আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো নওগাঁ জেলা বিখ্যাত আলু ঘাটি মাংস দিয়ে রান্না করার প্রসেস আর কি। দেখতে থাকুন, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। এটা মাংস আগে ধুয়ে নেওয়ার পরে এই যে আপনার মশলা, আদা এবং রসুন ব্লেন্ড করা হয়েছে। এখন দেওয়া হচ্ছে তেজপাতা পরিমাণ মতো, তারপর দেওয়া হচ্ছে জিরা, এরপর দেওয়া হচ্ছে মশলা, কালো ফল, এরপর দেওয়া হচ্ছে এলাচ, সাদা ফল, এরপর দেওয়া হচ্ছে আপনার ছাল, মশলার ছাল আর কি। তারপর দেওয়া হচ্ছে ব্লেন্ড করা জিরা, এরপর দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ, যতটুকু প্রয়োজন দেওয়া হচ্ছে, প্রয়োজন লাগলে আবার পরে দেওয়া হবে। এরপর দেওয়া হচ্ছে গুঁড়া মরিচ পরিমাণ মতো, তারপরে গুঁড়া হলুদ, এরপর দেওয়া হচ্ছে তেল। তেলটা দিয়ে মিক্সড করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরপরে মিক্সড করা হচ্ছে। হাত দিয়ে করলে ভালো হয়, কিন্তু অনেকগুলো তো এই কারণে হাত দিয়ে হবে না, সম্ভব না, এই জন্য আর কি হাত হাতা দিয়ে করা হচ্ছে। অনেক সুন্দর, মোটামুটি অনেক ফেভারিট একটা খাবার আলু ঘাটি, মাংস দিয়ে আলু ঘাটি এবং লা দিয়ে মাংস ঘাটি আমার খুব ভালো লাগে। সুন্দর করে আগে মিক্স করে নিতে হবে। এরপরে চুলার উপরে চড়া দিতে হবে। দেওয়ার পরে এখন পর্যাপ্ত পরিমাণ জাল প্রয়োজন, আগুন দিতে হবে পর্যাপ্ত পরিমাণ। পর্যাপ্ত জাল হওয়ার পরে জিনিসটা ভালো কষা নিতে হয় আর কি। এখন চলতেছে কষানো, এখন পরিমাণ মতো পানি দেওয়া হচ্ছে। এখন দেওয়া হচ্ছে অনেক জাল, জাল না হলে জিনিসটা ভালো কষানো হবে না, মাংসটা সিদ্ধ করে নিতে হবে। এরপর দেওয়া হচ্ছে আলু ঘাটি। আলুগুলা আগে সিদ্ধ করে ইয়া সিদ্ধ করে গালানো ছিল, এগুলো এখন দেওয়া হচ্ছে। গুঁড়া মরিচ এখন দেওয়া হচ্ছে আপনার, হ্যাঁ অনেক পরিশ্রম মোটামুটি এই আলু ঘাটি করতে, তবে স্বাদও লাগে অনেক। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক সুস্বাদু খাবার, যারা খাইছে তারা বুঝতে পারবে, না খেলে তো বুঝতে পারবেন না আপনারা। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজাদার একটা খাবার। রান্না প্রায় শেষের দিকে, এই তো কমপ্লিট হয়ে গেছে ইনশাআল্লাহ।